তাহলে যেটা আমরা অনুমান করছি সেটা কি তাহলে ঘটতে চলেছে? Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। তো সবার ফার্স্টে কথা বলবো RAAVAN টুকে নিয়ে। অর্থাৎ এম এন রাজ কিন্তু গত কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলেন টাইম টু ওয়েক আপ বলে, এবং তার ব্যাকগ্রাউন্ডটা তোমরা যদি দেখো সেখানে কিন্তু একটা বসের লোগো কিন্তু দেখবে পাশে রয়েছে। সম্ভবত এম এন রাজ জিৎদার অফিসে কিন্তু এসেছিলেন এবং অ্যাকচুয়ালি কি ডিসকাশন হয়েছে বা কি বৃত্তান্ত আমরা কিন্তু কেউই জানি না। বাট তিনি রবি বাসরুরের সঙ্গে সঙ্গে কিন্তু একটা ছবি শেয়ার করেছিলেন, অর্থাৎ যিনি কেজিএফ এর মিউজিক কিন্তু দিয়েছিলেন। তো সেই রবি বাসরুরের সঙ্গে যখন তিনি ছবি শেয়ার করেছেন এবং তিনি যখন লিখছেন যে টাইম টু ওয়েক আপ বলে, তাহলে আমরা কি এটা আশা করতে পারি যে হচ্ছে RAAVAN two এর একটা পরিকল্পনা চলছে? তার কারণ RAAVAN যেখানে শেষ হয়েছিল সেখানে কিন্তু আর RAAVAN two এর কিন্তু একটা হিন্টস দেওয়া হয়েছিল। তো এটা বেসিক্যালি RAAVAN two হতে পারে, আবার কিন্তু নাও হতে পারে। বাট আমরা আশা করছি যে এটা RAAVAN two হবে বা অন্য কোনো সিনেমা যদি জিৎদার সঙ্গে করেন তাহলে কিন্তু ব্যাপক হবে। তার কারণটা হচ্ছে জিৎদাকে এম এন রাজ রাবণে যেভাবে প্রেজেন্ট করেছিল সত্যি বলতে দুর্দান্ত কিন্তু ছিল, একটা মাসি ওয়েতে কিন্তু প্রেজেন্ট করেছিল। বাট দেখা যাক এটা এক্স্যাক্টলি RAAVAN two হয় নাকি অন্য কোনো প্রজেক্ট হয় নাকি এম এন রাজ অন্য কোনো ছবি করেন, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। বাট জিৎদার সঙ্গে এম এন রাজ আরও একটা ছবি করুক, এটা আমরা প্রত্যেকে চাই, দেখা যাক কী হয়। দ্বিতীয়ত আমি যদি কথা বলি পুষ্পা টু কি নিয়ে, সো কালকের কিন্তু ঠিক সন্ধ্যা ছটা তিন মিনিটে কিন্তু আসছে পুষ্পা টু এর অফিসিয়াল ট্রেলার, এবং যার জন্য আমরা এত দিন থেকে কিন্তু ওয়েট করে আছি যে কবে পুষ্পা টু আসবে, পুষ্পা টু এর ট্রেলারটা আসবে এবং আমরা দেখব। তো কালকের সেই দিনটা কিন্তু আসছে সন্ধ্যে ছটা তিন মিনিটে কিন্তু আসছে পুষ্পা টু এর অফিসিয়াল ট্রেলার। দেখা যাক সেই এক্সপেকটেশনটাকে ম্যাচ করতে পারে কিনা পুষ্পা টু। তৃতীয়ত আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো অবশ্যই এসআরকে the কিংকে নিয়ে। তো সম্ভবত যিশু সেনগুপ্ত কিন্তু এসআরকে এর the কিংয়ে অ্যাজ এ অ্যান্টাগনিস্ট হিসেবে কিন্তু প্লে করতে পারে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর নই। তার কারণটা হচ্ছে যিশু সেনগুপ্ত রিসেন্টলি একটা প্রোগ্রামে কিন্তু এই বক্তব্যটা রেখেছেন যে সম্ভবত দু হাজার পঁচিশ সালে এটা হওয়ার পসিবিলিটি রয়েছে। এবার এবারে এসআরকে নেক্সট প্রজেক্ট কিন্তু হচ্ছে the king. এবারে যদি সেখানে যিশু সেনগুপ্ত কাজ করে তাহলে তো বয় বস সোনার সোহাগা হয়ে যাবে। দেখা যাক কি হয়, আদৌ the king নাকি অন্য কোনো প্রজেক্টে তিনি কাজ করেন, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। এটাই ছিল তিনটি এক্সক্লুসিভ আপডেট। তোমাদেরকে ফিডব্যাক জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।